নমস্কার, আমি শ্রীরূপা। Prime Jalpaiguri র পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ির দিন বাজারে। উৎসবের আবহে ভাসছে পশ্চিমবঙ্গ। দুর্গোৎসব শেষ, আর আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো। তবে তার মাঝে কিন্তু বাদ সাধছে প্রকৃতি। অঝোরধারে বৃষ্টি উত্তরবঙ্গে, জলপাইগুড়িও কিন্তু বাদ যাচ্ছে না। তবে তারই মাঝে গৃহস্থ ঘরে দেবী লক্ষ্মীর আরাধনা তো হবেই, আর তার জন্যই আপামর জলপাইগুড়িবাসী এই মুহূর্তে ভিড় জমিয়েছে জলপাইগুড়ির দিন বাজারে। তো চলুন আমরা জেনে নিই কীরকম দাম রয়েছে ফল, সবজি এবং লক্ষ্মী প্রতিমার। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন লক্ষ্মীর প্রতিমা, কাঠামোর লক্ষ্মী প্রতিমা খুব সুন্দরভাবে শাড়ি পরানো রয়েছে, খুব সুন্দর মুখ রয়েছে লক্ষ্মী প্রতিমার, খুব দৃষ্টি আকর্ষণ করছে। আর তারপরেই রয়েছে ছাঁচের লক্ষ্মী প্রতিমা। খুব সুন্দর সুন্দর লক্ষ্মী প্রতিমা কিন্তু এখানে সার বেঁধে দাঁড় করানো রয়েছে বিক্রির উদ্দেশ্যে। কিন্তু বিক্রেতারা এদেরকে নিয়ে লক্ষ্মী প্রতিমাগুলো নিয়ে চলে এসেছেন জলপাইগুড়ির দিন বাজারে। আর বৃষ্টি তো যেটা রয়েছে, বৃষ্টি হয়েই চলেছে, তবু তার মাঝেই বিক্রেতারা সামান্য লাভের আশায় লক্ষ্মী প্রতিমা নিয়ে আজ চলে এসেছেন জলপাইগুড়ির দিন বাজারে। অনেক গৃহস্থ বাড়িতে কিন্তু নিয়ম রয়েছে, তারা সরার লক্ষ্মী প্রতিমায় পুজো করেন। এক একটি বাড়িতে এক একটি নিয়ম, আর সেজন্যই এখানে আমরা দেখতে পাচ্ছি সরার লক্ষ্মী প্রতিমা। যার বাড়িতে যেমনভাবে দেবী লক্ষ্মী পূজিতা হন, তারা সেইভাবেই তাদের লক্ষ্মী প্রতিমা কেনাকাটা করেন। যে কোনো পুজো পার্বণে কিন্তু দশকর্মা ভাণ্ডারের জিনিস আমাদের লাগে, সব পুজোতেই এটা একদম ম্যান্ডেটারি। তো আমরা এই মুহূর্তে একটি দশকর্মা ভাণ্ডারের সামনে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে শুনে নেব কী ধরনের বিক্রি বাটা হচ্ছে, কেমন বিক্রি বাটা হচ্ছে, এই এই প্রাকৃতিক দুর্যোগের মাঝেও বিক্রি বাটা কেমন হচ্ছে, চলুন জেনে নিই এখানকার বিক্রেতার থেকে। তাদের কেমন বিক্রি হচ্ছে লক্ষ্মী পুজো উপলক্ষে?
আর কালকে তো বিক্রি বাট্টা হয় না, আজকে তো মোটামুটি হচ্ছে বিক্রি বাট্টা। এখন বাজার লাগছে,
আচ্ছা, প্রাকৃতিক দুর্যোগ যেটা রয়েছে, বৃষ্টি তো হচ্ছেই, তার মাঝে ভিড় কেমন বাজারে?
ভিড় তো এমন নাই এখন,
আর জিনিসপত্রের দাম কি ঠিকঠাক রয়েছে নাকি অন্যান্য দিনের তুলনায় কিছুটা বেশি?
সবই দাম আছে, খালি পদ্ম ফুলের একটু বেশি দাম আর কি, বাকি সব ঠিক।
পদ্ম ফুলের দাম কিরকম রয়েছে?
তিরিশ টাকা পিস।
যে কোনো পুজোতে দশকর্মা ভাণ্ডারের জিনিস আমাদের লাগে, তো লক্ষ্মী পুজো তো তো বাদ যাচ্ছে না, লক্ষ্মী পুজোতেও দশকর্মা ভাণ্ডারের জিনিস কিন্তু আমাদের লাগে। তো তার জন্যই এই দশকর্মা ভাণ্ডারের সামনে এই মুহূর্তে ভিড় জমিয়েছেন ক্রেতারা। এক দোকানের মধ্যেই একসাথে তারা পেয়ে যাচ্ছেন সব কিছু। রয়েছে পদ্মফুল থেকে শুরু করে ছোট ডাব যা তারা ঘটে বসান, এবং তার পাশাপাশি রয়েছে কদম ফুল, আলতা, সিঁদুর, সংক্রান্ত, এছাড়াও বিভিন্ন জিনিস। নমস্কার দাদা, কীরকম দাম রয়েছে দেবী লক্ষ্মী প্রতিমার?
নমস্কার। এবারে প্রতিমার দাম সে খুব একটা নাই, বৃষ্টির জন্যে লোক আসতে পারতেছে না।
হ্যাঁ, বৃষ্টির জন্য বাজারে ভিড়টা কম, যেটা আমরা নিজেরাও দেখতে পাচ্ছি। তো বিভিন্ন ধরনের দেবী মানে লক্ষ্মী প্রতিমা তো রয়েছে আপনার দোকানে দেখতে পাচ্ছি। তো সরার উপরে যেগুলো রয়েছে ওগুলোর কীরকম দাম?
এগুলোর দাম একশো টাকা, একশো বিশ টাকা করে বিক্রি হচ্ছে।
আচ্ছা, আর যেগুলো পেছন দিকে রয়েছে, যেগুলো একটু বড় মাপের, সেগুলোর কীরকম দাম?
দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে।
আর ছাঁচে লক্ষ্মী প্রতিমা যেগুলো রয়েছে ওগুলোর কীরকম দাম রয়েছে?
এই যেগুলা
হ্যাঁ, ওগুলো
তিনশো টাকা।
এই মুহূর্তে বৃষ্টি কিন্তু কম রয়েছে, বৃষ্টি নেই, আর তার জন্যই বাজারে ঢল নেমেছে ক্রেতাদের। কারণ লক্ষ্মী পুজো তো করতেই হবে, বাঙালি গৃহস্থ বাড়িতে লক্ষ্মী পুজো কম্পালসারি। প্রত্যেক বৃহস্পতিবারই তো বাঙালি গৃহস্থ বাড়িতে দেবী লক্ষ্মী পূজিত হন, আর কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা বছরে একবার। তাই এদিন সুষ্ঠুভাবে লক্ষ্মী পুজো সম্পন্ন করতে কোনোরূপ ত্রুটি রাখতে চান না আপামর বাঙালি। লক্ষ্মী পুজোর যেটা অপরিহার্য জিনিস সেটা হলো ধানের ছড়া, আর এই ধানের ছড়া নিয়েই এই মুহূর্তে বসে রয়েছেন বিক্রেতা। সদ্যই গেল দুর্গাপূজা, আর দুর্গাপূজার একদম অব্যবহিত পরে লক্ষ্মী পূজা, যেটা প্রত্যেকবারই হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে কীরকম অনুভব করছেন, মানে পকেটে কি টান পড়ছে না সবকিছু?
হ্যাঁ, এটা বলতে গেলে সেটাই একটা তো কথা থাকতেই পারে, কারণ সদ্য পুজোর পার হয়ে গেল আর পকেট টানাটানি, আর তার মধ্যে এত চড়া দাম, আর আর যেহেতু একটা বৃষ্টিরও একটা ব্যাপার আছে, এই কারণের জন্য আর কি একটা এই চড়া রেট সব কিছু জিনিসের। আর কিনতে তো নাজেহাল অবস্থা হচ্ছে, পয়সাপাতি না থাকলে যা হয় আর কি।
দাদা, ফলের দাম কীরকম রয়েছে এবার?
ফলের দাম তো বাজারে কমে আছে, এবার অন্যবার তুলনায় এবার অনেক কম আছে। অন্যবার থেকে বেশি থাকে, এবার কম আছে বা ওয়েদার খারাপ, আমরা কম দামে বেচতেছি। ওয়েদার খারাপ, মাল লাগলে মাল তো পুঁজি নষ্ট হয়ে যাবে, আর আমাদের বেচতে হবে এখন বাজারে, তো আমরা কম দামে দিয়ে দিচ্ছি।
তো আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে মরশুমের প্রথম ফল কমলা লেবু। কমলা লেবু কত টাকা পিস বিক্রি করছেন?
আমরা দশ টাকা পিস বেচতেছি, দশ টাকা করে পিস।
আর পেয়ারা কত করে রয়েছে?
যারা একশো টাকা একশো বিশ টাকা বিক্রি হয়, আর আমি একশো টাকা বেচতেছি। মানে এটা আনসিজন একশো বিশ টাকা বিক্রি হয়, আবার যদি ওয়েদার খারাপ একশো টাকা বেচতেছি আর কি কেনা দাম।
তো বিক্রি কেমন হচ্ছে, ভিড় কেমন বাজারে?
বাজারে ভিড় আছে, কিন্তু বিক্রি ওরকম আর কি আগের মতো নেই, মানে লোকে ভিড় আছে, বিক্রি কম আছে।
তো আপনার কি মনে হচ্ছে এই যে বিক্রি বাট্টা কম বা বাজারে ক্রেতা কম, তার কারণ কি বৃষ্টি?
ওয়েদারের জন্য হচ্ছে এটা, ওয়েদারের জন্য।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। দিদি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জলপাইগুড়ি, এইখানেই বাড়ি আমাদের কালিয়াগঞ্জে। আচ্ছা,
তো জিনিসপত্রের দাম কেমন? যেটা দাদা যেটা বললেন, বিক্রেতা দাদা যেটা বললেন, জিনিসপত্রের ফলের দাম নাকি তুলনামূলকভাবে কম, আপনি কি বলতে চান এই ব্যাপারে?
আমি তো বাজারটা করতে আসি, কিন্তু আমার তো মনে হচ্ছে সামনের বার থেকে এবার মানে বাজারটা একটু বেশি দেখতেছি আমি।
কারণ তার এক নম্বর কারণ যেটা, সেই দাদা যেটা বললেন সেটা যে বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগের কারণে জিনিসপত্রের দাম বেশি হয়েছে। তা আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কারণ হচ্ছে এত ক্ষয়ক্ষতি হচ্ছে না, তার জন্য একটু দাম, জিনিসের দামটা একটু বেশি বেড়ে বেড়ে গেছে। কী কিছু করার নেই, তো নিতেই হবে।
আর কয়েকদিন আগেই তো দুর্গাপূজা গেল, তো স্বাভাবিকভাবেই বাঙালির খরচটা বেশি হয় দুর্গাপূজায়, তার অব্যবহিত পরেই লক্ষ্মী পূজা। তো সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে যে মানে একটু হাত টান চলছে, পকেটে টান পড়ছে কেনাকাটা করতে গিয়ে, নাকি ঠিকঠাক চলছে?
টান তো পড়ছে না, টান তো পড়ছে কিন্তু কিন্তু কী করবো, এখন নিতে তো হবেই, তাই না?
পুজো তো দিতেই হবে, যতটুকু আমাদের মনে করো এখন লাগে সেইভাবে তো বাজার করতেই হবে আমাদের।
কি কি ফল আপনি কিনলেন?
আমি নিলাম হচ্ছে তোমার আপেল নিয়েছি, নাশপাতি নিয়েছি, পেয়ারা নিয়েছি, আর হচ্ছে তোমার ওই যে মৌসুমি নিয়েছি।
ঠিক আছে দিদি, অসংখ্য ধন্যবাদ। এখনকার দিনে বাড়ির যারা মহিলা রয়েছেন তাদের সময় অনেকটাই কম, কারণ তারা বেশিরভাগই চাকরি বা অন্যান্য পেশার সঙ্গে যুক্ত। তাই তাদের সুবিধার্থে বাজারে বিক্রি হচ্ছে নারকেল নাড়ু থেকে শুরু করে তিলের নাড়ু এবং সব কিছুই, খই মুরগি সব কিছুই কিন্তু বাজারে উপলব্ধ রয়েছে। আর সেগুলোর দাম কীরকম রয়েছে আমরা এখানকার বিক্রেতাদের থেকে জেনে নেব। দাদা, লক্ষ্মী পুজো উপলক্ষে বিক্রি কেমন?
বিক্রিটা খুব ভালো এখন হচ্ছে, বৃষ্টির জন্য এখন এতক্ষণ বিক্রি হচ্ছিল না, এখন বিক্রি ভালো হচ্ছে।
তা আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে নারকেল নাড়ু, তিলের নাড়ু, খই, মোয়া, মুরগি সবকিছুই উপলব্ধ রয়েছে।
হ্যাঁ, সব কিছুই আছে।
আগে আমরা একটা সময় দেখেছি বাড়ির মা কাকিমারা বাড়িতে বসে এসব জিনিস তৈরি করতো, তো এখন
হ্যাঁ, এখনো ওনারা তৈরি করেন, কিন্তু শর্টকাটের জন্য এখন করতে পারেন না, এখন টাইম পায় না ওনারা, তার জন্য করতে পারেন না এখন। আর ওনারা এখন যদি বাড়িতে করে তাও আমাদের তো বিক্রি হবে না, ওই জন্য এখন আমরা আমাদের থেকে নেয় ওনারা।
হ্যাঁ, সেটাও বা ঠিক। আর দাম কিরকম রয়েছে দাদা একটু যদি আমাদের বলেন?
দাম সব দশ টাকা প্যাকেট, সব দশ টাকা করে আইটেম, এক একটা আইটেম সব দশ টাকা।
দামও তাহলে বাজেটের মধ্যেই রয়েছে সবার।
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, নারকেলের নাড়ু একশো চল্লিশ টাকা প্যাকেট।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা, সেখানে থরে থরে সাজানো হয়েছে রয়েছে নারকেল নাড়ু, তিলের নাড়ু, কদমা, নকুলদানা, চিড়ের মোয়া, মুড়ির মোয়া, সব কিছুই সব কিছুই কিন্তু এখানে উপলব্ধ রয়েছে। আর দামও যেটা শুনলাম দাদা যেটা বললেন মাত্র দশ টাকা প্যাকেট রয়েছে প্রত্যেকটির। আর আমরা যেটা বিক্রেতাদের থেকে শুনলাম দামও কিন্তু একদম পকেট ফ্রেন্ডলি, মাত্র দশ টাকা প্যাকেট রয়েছে প্রত্যেকটির। আপনারা দেখতেই পেলেন এই মুহূর্তে জিনিসপত্রের দাম ঠিক কেমন রয়েছে, কেমন রয়েছে ফলের দাম। তার পাশাপাশি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম রেডিমেড নাড়ু মোয়া মুরগির বিশেষ সম্ভার, যার দাম কিন্তু একদম আপনাদের বাজেটের মধ্যেই। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।